সরকারি খরচ কমানোর জন্য রামপুরা যেই মেট্রো রেলের যে স্টেশনটা করার কথা ছিল, এটাকে রহিত করার জন্য, এটা রহিত করলে দেশের সম্পদ বাঁচবে, আমাদের জাতীয় যেই ঋণের উপর আমরা আছি, আমাদের প্রজন্মের পর প্রজন্ম এই ঋণ ভোগ করতে হবে, যেটা বিভিন্ন টেলিভিশনে এই পর্যন্ত প্রচারিত হয়েছে এবং বিভিন্ন সংবাদপত্র প্রচারিত হয়েছে, তার কিছুটা সারাংশ। দ্বিতীয়ত হলো যে যদি সরকার মনে করে যে তারপরও আমরা জোর দাবি জানাবো যে এটাকে বাতিল করা হোক, কারণ জনস্বার্থে এবং আমাদের স্বার্থে এবং দেশের স্বার্থে। যদি তারপরও সরকার যদি এটা নিতে চায়, আমাদের প্রাথমিক দাবি হলো আমাদেরকে মিনিমাম বারো কোটি টাকা শতাংশে দাম দিতে হবে আমরা পুনর্বাসিত হওয়ার জন্য।